গ্রীষ্মের দাবদাহে প্রকৃতি যখন ক্লান্ত, তখন যদি হঠাৎ এরকম ঝড় ওঠে, সারা পৃথিবী যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। সবার সুস্থতা কামনা করে আজকে নতুন ব্লগ শুরু করছি। আশা করি ব্লগটা ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখবার জন্য অনুরোধ রইল সকলকে। ঝড়ে আম গাছগুলো থেকে বেশ অনেকগুলো আম পড়েছে, তো আমি আম কুড়িয়ে নিয়ে এসেছি। মানে প্রত্যেকেই প্রায় আম কুড়িয়েছে জানো তো বন্ধুরা। তো এই মোটামুটি সবার ভাগে চারটে করে আম পড়েছে। তো বেশ বড় বড় কিন্তু আমগুলোর সাইজ। তো এই চারটে আমগুলোকে আমি এইভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর জেলি খেতে ছোট বড় সকলেই খুবই ভালোবাসে, তেমন আমিও খুব ভালোবাসি। তাই জেলি বানাবো বলেই আজকে ঠিক করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা কী নিয়েছি, তেমন বিশেষ কিছু উপকরণ নয়, নিয়েছি কয়েকটা কিশমিশ, তার সঙ্গে নিয়েছি চিনি আর হচ্ছে পাঁচ ফোড়ন। আর এই যে আমগুলোকে নিয়ে না একটু পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। পেস্ট করার সময় আমের সঙ্গে আর কিছু মিক্সড করবো না, জাস্ট এমনি আমগুলো দিয়ে পেস্ট করে নিলাম। নিয়ে এবার চলে যাচ্ছি রান্নাঘরের দিকে। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে তোমরাও চলো। তো কড়াইতে একটুখানি তেল গরম হতে বসিয়ে দিয়েছি, একটুখানি মানে ওই এক চামচ মতন সাদা তেল দিলাম, আর তার মধ্যে তেলটা গরম হয়ে গেলে পাঁচফোড়নগুলো ছেড়ে দিলাম। তো পাঁচফোড়ন দিলে একটা খুব ভালো সেন্ট আসে, যার জন্য পাঁচফোড়নটা দেওয়া। যারা পাঁচফোড়ন খেতে পছন্দ করে না তারা না দিলেও চলবে। গ্যাসের ফ্লেমটা একদম লো লেভেলে রেখে এই পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা করে নিলাম, তবে বেশি ভাজলে আবার চলবে না। তো এরপরে দিয়ে দিলাম কিশমিশগুলো। কিশমিশগুলো তেলে ভাজলেই এত সুন্দর ফুলে উঠবে যে দেখতেও যেমন ভালো লাগে, সেন্টটাও কিন্তু খুব সুন্দর বেরাবে। কিশমিশের সঙ্গে কাজু বাদাম, ড্রাই ফ্রুটস এগুলোও দিলে ভালো হয়। তো আমার বাড়িতে যেহেতু ছিল না, শুধু কিশমিশটাই ছিল, তাই শুধু কিশমিশই দিয়ে দিয়েছি। আমসত্ত্ব টত্ত্ব দিলেও বেশ ভালো হয় কিন্তু, খারাপ হয় না খেতে। আর এই যে কিশমিশগুলো একদম ফুলে উঠলে তার মধ্যে আমগুলো, মানে যেই আমটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই আমটা কিন্তু কাঁচা আম ছিল, হ্যাঁ, জেলি বানানোর সময় কাঁচা আমটাই বেশি ভালো লাগে, যেটা একটু টক মিষ্টি হয়। এক একটা যে কাঁচা পিঠে আম থাকে সেই আম দিয়ে কিন্তু আবার জেলিটা ভালো হয় না। আর এই যে মিক্সিটা ধুয়েও একটুখানি জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওই হাফ চা চামচেরও থেকে একটু কম মতন লবণ, জাস্ট মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। এবার আর কি বারবার নাড়তেই থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা একটু শুকিয়ে শুকিয়ে আসছে। তো বন্ধুরা, আমি এখানে চিনি ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু নকুলদানা, মিশ্রি এগুলোও ব্যবহার করতে পারো, যে কোনো কিছু আর কি, মানে একটা জেলেটিন ভাব আনতে হবে আর কি। তো যতটা পারবে মানে যাতে মিষ্টি হয় সেই রকম চিনি। তো আমার একটু চিনিটা কম মনে হচ্ছিলো বলে আবার আরও একটু চিনিটা ঢাললাম। চিনিটা যত বেশি দেবো তত কিন্তু এটা একদম মিষ্টি হবে আর একদম জেলির মতোই হবে।
এই যে একদম নাড়তে নাড়তে এইরকম একটা জেলি ফর্মে চলে এসছে। ব্যাস, তাহলে আর কি নামিয়ে নেব। আর এই যে ওপরে কয়েকটা বাদাম দিয়ে আমার জেলি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তোমরাও কিন্তু ঝড়ে এরকম আমটাম পেলে এইভাবে জেলি বানিয়ে খেও। রুটি, পাউরুটি সব কিছু দিয়ে কিন্তু খুব ভালোই লাগে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।